নমস্কার বন্ধুরা, রথযাত্রা উপলক্ষে তোমাদের সবাইকে স্বাগত। তো রথযাত্রা কথাটা বলতে গেলেই সবার প্রথমে আমাদের মাথায় আসে পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা যেরকম পুরীতে বিখ্যাত, তেমনই কলকাতায় বড় করে রথযাত্রা উৎসব পালন করা হয়। আর সেইটা কোথায় পালন করা হয় আমি এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। কোলকাতার সবথেকে বড় রথযাত্রা উৎসব পালন করা হয় আমাদের পার্ক স্ট্রিটে। আর তোমরা পার্ক স্ট্রিটে কি করে আসবে, সবথেকে সহজ উপায় হলো পার্ক স্ট্রিটে আসা মেট্রো স্টেশন তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে সামনে পড়বে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা এই ভিড়টা লক্ষ্য করছো যে একটা প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে, যত সন্ধে হচ্ছে ভিড়টা বাড়ছে, ঠিক ঠিক আছে। তো আর যে মাঠে রথযাত্রা উৎসবটা হচ্ছে সেই মাঠটা আমি তোমাদেরকে দেখাবো। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। কলকাতার যে বড় রথযাত্রা উৎসবটা হচ্ছে সেই রথযাত্রা উৎসবের একটা ব্যানার আপনাদেরকে দেখাচ্ছি। মেলাটা হচ্ছে আটটা থেকে আটই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত। টাইম হচ্ছে চারটে ফোর পি এম থেকে নাইন পি এম। আর যে মাঠে হচ্ছে ট্রাইব ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, তো opposite of Park Street metro station. তোমরা এটা ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে সামনে একটুখানি এগিয়েই জাস্ট বাঁদিকে বেঁকে যেতে হবে। চলো তোমাদেরকে দেখাই। আর আজকের ভিড়টা তোমরা লক্ষ্য করতে পারছো, প্রচন্ড প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই হচ্ছে সেই গেট, সেই বড় গেট, এর ভেতরেই রথযাত্রা উৎসবটা পালন করা হচ্ছে। আর গেটের সামনেই আছে খুব সুন্দর একদিকে শ্রী চৈতন্যদেব আর একদিকে আছে শ্রীকৃষ্ণের ছবি।
চলো এবার আমরা ভেতরে প্রবেশ করব। যতদূর চোখ যাচ্ছে আমার দেখে মনে হচ্ছে যে মেলাটা বিশাল বড়ভাবে অনুষ্ঠিত করা হয়েছে। আর এই বছরই আমার ফার্স্ট এখানে আসা, এর আগে আমি কখনো আসিনি, ঠিক আছে। সামনের এইটা যে আছে এখানে কিন্তু মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। চলো মহাপ্রসাদটা আমি পরে নেবো, ঠিক আছে। আগে ভেতরে যেখানে রথটা রাখা আছে সেই জায়গায় যাব, আর আরো দেখবো যে ভেতরে কি কি আছে, কত বড় মেলাটা হচ্ছে। এই যে স্টলটা আছে, এই স্টলটা হচ্ছে গোবিন্দা স্টল। আর এখানে যে কাউন্টারটা, মানে এই যে স্টলটা বানানো হয়েছে, এটা হচ্ছে গো সেবা, এবং ভেতরে অনেকগুলো গরু চড়ছে। তোমাদেরকে আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূল মন্দির। আর এদিকে পরপর সারিবদ্ধভাবে অনেকগুলো কাউন্টার করা আছে, ঠিক আছে। কাউন্টারগুলো এখনো সবগুলো ভর্তি হয়নি, কয়েকদিনের মধ্যেই সেটা ভর্তি হয়ে যাবে। এখনো এই মেলাটা চলবে এক সপ্তাহ ধরে। আমি যেমন আজকে রথযাত্রা উৎসব, তো আমি এইখানে এসেছি, তোমরা কাল বা পরশুদিন এসেও এই জায়গাটা ঘুরে যেতে পারবে। চলো লেট করবো না, মূল মন্দিরে পুজো হচ্ছে, ওইটা হচ্ছে মূল মন্দির, ঠিক আছে। মূল মন্দিরে গিয়ে পুজোটা দেখবো। আর এখানে সামনে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের লাইটিং করা হয়েছে, পরপর লাইটিংগুলো খুব সুন্দর আছে। চলো এই এই দিক দিয়ে রাস্তা করা আছে, এই দিক দিয়ে যাব। তোমরা এই সামনে যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, প্রচন্ড বৃষ্টি হওয়ার জন্য তো গ্রাউন্ডটা পুরো কাদায় ভর্তি, তাই কেউ আসতে পারছে না এই দিক দিয়ে। আর এটা এটা যে মন্দিরটা তৈরি করা হয়েছে, এটা একটা অস্থায়ী প্যান্ডেল, মানে রথযাত্রা উৎসব হয়ে গেলে হয়তো এই প্যান্ডেলটা ভেঙে দেবে, কিন্তু এর সামনেই ঠিক একটা খুব সুন্দর বসার জায়গা করে দিয়েছে, যেখানে অনেক মানুষ বসে আছে। চলো এবার প্যান্ডেলের ভেতরের দিকটা যাব।
তো তোমরা, আমি তোমাদেরকে এখন যেই জিনিসটা দেখাচ্ছি সেই জিনিসটা হচ্ছে আমাদের প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা তিনজনে এসে এই জায়গায় প্রতিষ্ঠিত হবে। শুধুমাত্র জগন্নাথ দেব এসেছে, এখনো বলরাম সুভদ্রা এসে পৌঁছায়নি। তাই তিনজন যখন একসাথে আসবে তখনই এই যে এই জায়গাটা যে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এই জায়গায় ওনাদের তিনজনকে প্রতিষ্ঠিত করা হবে। মণ্ডপটা অসাধারণভাবে সাজিয়েছে, তো সেই কারণে সামনে সামনে একটা যে পর্দা আছে সেই পর্দাটা এখনো খোলেনি। এটা হচ্ছে মূল মণ্ডপ, আর মূল মণ্ডপের দুপাশে রয়েছে খুব সুন্দরভাবে শ্রীকৃষ্ণের মূর্তি রাখা আছে। মূল মন্দিরের ভেতরে প্রবেশ করলেই তোমরা দু সাইডে দেখতে পাবে যে এই এই যে সাইডটা, এটা তোমরা দেখতে পাচ্ছ এইখানটা, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের বাল্যভূমির চিত্রগুলো খুব সুন্দরভাবে রাখা আছে। আর ঠিক তার অপোজিট সাইডে আছে শ্রী চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেবের খুব সুন্দর চিত্রগুলো এই সাইডটা করে সাজিয়ে রাখা আছে। আর তার ঠিক মাথার ওপরে যে এক বিশাল বড় একটা ঝাড়বাতি, মানে অসাধারণ লাগছে। এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ভেতরে যখন বলরাম, সুভদ্র আর জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হবেন তখন এই কাপড়টা সরিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর ঠিক মূল মন্দিরের অপোজিট সাইডে এইখানে যে একটা সিংহাসন করা হয়েছে, এটা হচ্ছে শ্রী প্রভুপাদের সিংহাসন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রতিষ্ঠিত হলেই তবে প্রভুপাদকে এখানে প্রতিষ্ঠিত করা হবে এই জায়গাটায়। সামনের যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে খিচুড়ি মহাপ্রসাদের লাইন, যেখানে বিনামূল্যে খিচুড়ি বিতরণ করা হচ্ছে এবং লাইনটা অনেকটা দূর পর্যন্ত আছে, ঠিক আছে। আর এইখানে হচ্ছে সপ্তাহে সাত দিনই কিন্তু খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আমিও কিন্তু সেই লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমি এখন খুবই সামনে চলে এসেছি মহাপ্রসাদের কাছে। তো আমি প্রসাদ নিয়ে দেখাবো যে এই মহাপ্রসাদে কি কি আছে। তো এখানে মহাপ্রসাদে দেওয়া হচ্ছে খিচুড়ি, আলুর দম আর সুজির হালুয়া, আর এখানে বসে খাওয়ার সুব্যবস্থাও করা আছে।
কিছুক্ষণ আগেই আমি আপনাদের দেখিয়েছি যে খিচুড়ি মহাপ্রসাদটা যেখানে দেওয়া হচ্ছে সেটা বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং সেটা আপনারা বসে খেতে পারবেন। আর এইখানে যে মহাপ্রসাদটা কিছু মূল্যের বিনিময়ে বিতরণ করা হচ্ছে, যেটা আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। এখানে যে মহাপ্রসাদগুলি দেওয়া হচ্ছে তাও সেই প্রসাদের মধ্যে যেগুলি আছে সেগুলি হচ্ছে খিচুড়ি, লাড্ডু, সুজির হালুয়া আর খাজা। যেমন খিচুড়িটা দেওয়া হচ্ছে একশো টাকার বিনিময়ে, খাজাটা দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকা, আর সুজির হালুয়াটা দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকার বিনিময়ে, আর লাড্ডুটা যেটা দেওয়া হচ্ছে সেটা পঞ্চাশ টাকা, একশো টাকা আছে। তো আমি পঞ্চাশ টাকার বিনিময়ে খাজা কিনে নিয়েছিলাম।
সরিয়ে দিন যাতে রথের চাকা থেকে কোনো দুর্ঘটনা না ঘটে। ভক্তরা আপনারা পিছিয়ে যান, রথ আস্তে আস্তে বাঁদিকে যাবে। ভক্তরা আপনারা আস্তে আস্তে পিছিয়ে যান। দড়ি পিছাতে বলিনি, দড়ি পিছাতে বলিনি, পাবলিককে পিছাতে বলেছি। এই দড়িটাকে হালকা করে খুব সাবধানে হালকা হালকা করে টানবেন। সাইডে যে জনসাধারণরা আছেন তারা সরে যাবেন। পুলিশ হয়ে সহযোগিতা করুন, তাদেরকে সরিয়ে দিতে। আস্তে আস্তে বাম দিকে যারা আছেন তারা সহযোগিতা করুন। আস্তে আস্তে আস্তে, খুব আস্তে।
সামনে মেন গেট, আর সামনের মেন গেট দিয়ে রথ কিন্তু প্রবেশ করছে, আর সামনে মানুষের প্রচন্ড ভিড়।
দুই পাশ থেকে সরে দাঁড়ান, দুই পাশে সরে দাঁড়ান। ব্যারিকেডটাকে সরিয়ে দিন, ব্যারিকেডটাকে সরিয়ে দিন।
কলকাতার যেখানে সব থেকে বড় রথ উৎসব পালন করা হয় সেইখানে কিন্তু এখন রথ প্রবেশ করছে, ঠিক আছে।
দুই পাশে আপনারা সরে দাঁড়ান, দুই সাইড থেকে সরে যান। दो तरफ हट जाइए। सामने जो लोग खड़े हैं खाली कर दीजिए रास्ता को, आप लोग आगे चले जाइए, रास्ता को खाली कर दीजिए।
ছেড়ে দাঁড়া।
এটা রথের দড়ি নয়। যারা সামনে দাঁড়িয়ে রয়েছেন তারা সরে যান, দুই পাশে সরে দাঁড়ান। রথের চাকার থেকে দূরে থাকুন, সামনের দিকটা খালি করে দিন।
ধীরে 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 দুই পাশে সরে দাঁড়ান। সিকিউরিটি ভাইদের রবি, তুমি সামনে থেকে ড্রাইভারকে দেখাও কিরকম ভাবে।
জয় জগন্নাথ,
গেছে। আপনারা সবাই ভগবানের প্রসাদ গ্রহণ করতে এগিয়ে যেতে পারেন। সবাই ভগবানের প্রসাদ গ্রহণ করতে এগিয়ে যেতে পারেন। ভগবানের প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। सब भक्तों से अनुरोध है कि आप लोग आगे प्रसाद।
তোমরা শুধু একবার খেয়াল করো এখানে ভিড়টা, প্রচুর মানুষের সমাগম ঘটেছে আজকের এই শুভ দিনে। ভগবান শ্রীকৃষ্ণ যে দশটি অবতার রূপ নিয়েছিলেন, সেই দশটি অবতারের রূপ খুব সুন্দরভাবে এইখানে মডেল আকারে তুলে ধরা হয়েছে। আমি কাছে যাব, কাছে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। এই গাড়িতে রয়েছে শ্রী চৈতন্যদেব, শ্রীকৃষ্ণ আর রাধা। খুব সুন্দর একটা মডেল এই গাড়িতে রাখা আছে। আর তার ঠিক পরের গাড়িতে মডেল আকারে রাখা আছে শ্রীকৃষ্ণের যে দশটা অবতার নিয়েছিল সেই দশটা অবতার। আর এই গাড়িতে মডেল আকারে আছে শ্রীকৃষ্ণের বাল্য অবস্থায় যে বদমাইশিগুলো, দুষ্টুমিগুলো করতো এবং তার মা ওনাকে যে গাছেতে বেঁধে রেখেছিলেন, তো সেইটা মডেল আকারে এই গাড়িতে আছে। সম্ভবত এটা দেখে আমার মনে হচ্ছে ওনার ওয়েটের যত কিলো ওনার ওয়েট, সেই ওয়েট মেপে এইখানে মন্দিরের জন্য ওটা দান করা হচ্ছে। ঘড়িতে এখনো বাজে নটা তেইশ, অনেক লেট হয়ে গেছে অলরেডি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলো। এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।